Hi friends, welcome my YouTube channel NIPU creation. তো এখানে দেখো আমি চলে এসেছি রান্না করতে। আর কি রান্না করব দেখো, আজকে করব কিন্তু কাঁকরোল। তো কাঁকরোল কিন্তু অনেকে ভালোবাসে, আবার অনেকে কিন্তু পছন্দ করে না, যেহেতু একটু তেতো হয় তার জন্য, যেহেতু একটু উচ্ছের মতো। আর তার সাথে করব কিন্তু ঝিঙে। ঝিঙে যেহেতু একটাই ছিল, তাহলে সেই ঝিঙেটাকে শুধু শুধু নষ্ট করবো কেন, ভাবলাম কিছু একটা বানিয়ে নিই। তো দেখো ঝিঙে আর কাঁকরোল দিয়ে আজকে নতুনত্ব জিনিস বানাবো। তো যাই হোক, ফটাফট কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর তার সাথে কিন্তু কাঁকরোল আর ঝিঙে কেটে নিয়েছি। কাঁকরোলগুলো কিন্তু দেখো আমি অর্ধেক করে কেটে নিয়েছি। আর এই যে ভিতরে যে শাঁসটা আছে, দানাটা আছে, এটা কিন্তু আমি ফেলে দেবো। আর এই ঝিঙেগুলো দেখো মাঝখান দিয়ে চার চার টুকরো করে চেলা করে নিয়েছি। এর ভিতরে কিন্তু আমি সর্ষে পুর দেবো। আর তোমরা জানো জানো না, তোমরা তো জানবে কী করে, সরি। যাই হোক, এইটা কিন্তু করবো সর্ষে পুর দিয়ে। তো তার জন্য কিন্তু আমি কাঁকরোল আর ঝিঙেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আর এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি কড়াতে। দেখো এখানে কিন্তু কাঁকরোল আর ঝিঙে আমার ফুটেও গেছে। আর এর মধ্যে কিন্তু আমি সামান্য একটু নুন দিয়ে দেবো, যাতে কাঁকরোলটা আর ঝিঙেটার ভিতরে একটু নুনটা ঢোকে। যেহেতু নুনটা না ঢুকলে একদমই স্বাদ লাগবে না, তো তার জন্য কিন্তু আমি একটু সামান্য পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি কাঁকরোল আর ঝিঙের মধ্যে। তো তোমাদেরকে যা বললাম, কাঁকরোল তো অনেকে ভালোবাসে না, তো তার জন্য এটা তাদের জন্য এটা নতুন রেসিপি। তো যাই হোক, এখানে কিন্তু আমার কাঁকরোল সিদ্ধ হয়ে গেছে, আর পাশে কিন্তু ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে। ঝিঙেটা আমি তুলে রেখেছি। আর এখানে কিন্তু আমি সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, হলুদ গুঁড়ো, নুন, একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু সর্ষে তেল পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো আমি বসে পড়েছি কাঁকরোলের দানাগুলো চামচ দিয়ে বার করছি। আর ভিডিওটা আমার ছেলে করেছে, তো একটু মানিয়ে নিও তোমরা। যাই হোক, এখানে দেখো কাঁকরোলগুলোর প্রতিটা কাঁকরোলের থেকে আমি কিন্তু চামচ দিয়ে দানাগুলো সব কিন্তু পরিষ্কার করে বার করে নিলাম।
হুম, আমি জুম করেছি।
যেহেতু কাঁকরোলের দানা মুখে পড়লে অনেকের হয়তো ভালো লাগে বা অনেকের হয়তো ভালো লাগে না, তো তার জন্য দেখো আমি বার করে নিয়েছি সব কটা।
হ্যালো।
যাই হোক, সব কটা কাঁকরোলের দেখো দানা বার করে নিয়েছি, এই যে দানাগুলো ফেলে দিয়েছি, আর কাঁকরোলগুলো কিন্তু রেডি করে নিয়েছি। তো এরপরে কিন্তু দেখো আমি এই দুটোর মধ্যে সর্ষে পুর দিয়েছি। আর কিভাবে দিচ্ছি সেটা দেখতেই পারছো, দানাটা বার করে সর্ষেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার কিন্তু সর্ষে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি কড়াতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো দুটো ঝিঙের ভিতরেও কিন্তু আমি সর্ষে পুর ঢুকিয়ে দিয়েছি। আর সব কটা কাঁকরোলের মধ্যে কিন্তু আমি সর্ষে পুর দিয়ে একদম ঝিঙে আর কাঁকরোল রেডি করে নিয়েছি। আর এখানে আমি তারপর গরম গরম ভেজে নিয়ে চলে এসেছি। তো দেখো কেমন হয়েছে আমার কাঁকরোল আর ঝিঙে পুরের রেসিপিটা, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, প্লিজ একটা কমেন্ট করে কিন্তু জানাবে। Tata, bye bye.